আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তাদের মানে প্রসেস অনুযায়ী তারা ব্যবস্থা নেবে, এটা তাদের সম্পূর্ণ তাদের বিষয়। ওই কোর্ট ওঠার পূর্ব মুহূর্তে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, সেখানে হাতাহাতি হয়। তবে যাতে কোনো রকমের আইন শৃঙ্খলার বিঘ্ন না ঘটে, বিঘ্ন না ঘটে সেজন্য আমি পুলিশ যারা কোর্ট সাব ইন্সপেক্টর আছে, আমাদের অন্যান্য যারা সদস্য আছে তাদেরকে আমি বলেছি, ভিকটিম আমাদের বিজ্ঞ নারী শিশু মহোদয়ের কাছে তার নিজের জবানবন্দি দিয়েছে, নিজের জবানবন্দিতে তার ব্যক্তিগত যে সকল মতামত ছিল সেটা সে তুলে ধরেছে। আমতলীর একটা মামলা, যে মামলাটার জিআর নম্বর হলো পঁচাত্তর পঁচিশ, সেই মামলাটায় আটজন আসামি ছিল, দুইজন অলরেডি তারা নিম্ন কোর্ট থেকে জামিনে আছে, আর ছয়জনকে হাইকোর্টে জামিন নিয়ে আসছে। তো আজকে ওই আসামিদের সর্বশেষ আর কি তারিখ ছিল, হাইকোর্টের জামিনের মেয়াদ শেষ ছিল। আজকে আমরা পুনরায় আবার স্বেচ্ছায় হাজির হয়ে জামিন প্রার্থনা করছি বিজ্ঞ নারী শিশু ট্রাইব্যুনাল কোর্টে। তো সেখানে এই মামলার একজন ভিকটিম আছে, নাম সিনথিয়া, সে প্রাপ্তবয়স্ক, আট বছর মানে আঠারো বছর চার মাস দুই দিন তার বয়স, তার ভোটার আইডি কার্ড আছে, সে হলো ভিকটিম। কিন্তু তার বাবা বাদী হয়ে মামলা করছে যে আমার মেয়েকে নয়ের একের মামলা এবং অপহরণ করছে, মোট আসামি দশজন দিয়ে। সেই মামলায় আসামি আছে ওই এক নং আসামির বাবা, এক নং আসামির মা, এক নং আসামির হলে জিয়া মামা, এক নং আসামির বোনাই, এক নং আসামির মা, এরকম মিলিয়ে মোট আটজন আসামি। তো ছয়জনের বেল প্রেয়ার দেওয়ার পরে ওই ভিকটিম এবং মানে আসামিরা কোর্ট প্রাঙ্গণে আসার পরেই মানে হঠাৎ করে অনাকাঙ্ক্ষিতভাবে অনেক লোক জড়ো ছিল কোর্টের সামনে, যেহেতু আসামিরা কোর্ট চলমান ছিল না তখন, কোর্ট ওঠে নাই। ওই কোর্ট ওঠার পূর্ব মুহূর্তে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, সেখানে হাতাহাতি হয়। অবশ্য আমি কোর্টের ভিতরে ছিলাম, মানে খাসকামরায় ছিলাম, কিন্তু আমি বাইরে থেকে দেখিনি যে আসলে যে কারা কীভাবে এই আক্রমণটা করলো। পরবর্তীতে সেখানে পুলিশ ফোর্স এবং নিরাপত্তা মানে বা আইন শৃঙ্খলা বিঘ্নকারী যারা পুলিশ সদস্য ভাইরা ছিলেন তারা শক্ত হাতে সেটিকে প্রতি প্রতিরক্ষার অত্যন্ত চেষ্টা করেছেন। এর জন্য পুলিশ ভাইদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, তাদের সর্বাত্মক চেষ্টা ছিল এবং সর্বশেষ মানে দুই গ্রুপকে মানে দুই দিকে পাঠিয়ে দেয় এবং নিরাপত্তার স্বার্থে সেখান থেকে লোকজনকে পুলিশ ভাইরা, পুলিশ সদস্য ভাইরা তারা তাদেরকে সরিয়ে দেন। এজন্য পুলিশ ভাইরা অত্যন্ত জোরালো ভূমিকা পালন করেছে মানে শান্তি শৃঙ্খলা বজায়ের জন্য। পরবর্তীতে আমি সেই মামলায় আটজন আসামি, ছয়জন আসামিরই বেল প্রেয়ার করি এবং সেখানে শুনানি শুনানি করি। আমার সঙ্গে বিজ্ঞ সিনিয়ররাও ছিল এবং কোর্টের অন্য অন্য সিনিয়ররাও ছিল। সর্বশেষ আমরা যখন বিজ্ঞ আদালতকে, নারী শিশু ট্রাইব্যুনালকে আমরা শুনানির পরে সর্বসাকুল্যে আমরা যখন বিজ্ঞ আদালতকে সন্তুষ্ট করতে পেরেছি, তখন আমাদের সকল আসামিকে ইনশাল্লাহ বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আমাদেরকে জামিন দিয়েছেন। এখন আমরা জামিনে মুক্ত আছি সবাই, কিন্তু এখনও এই বিষয়টা নিয়ে টান টান উত্তেজনার একটা ভাব দেখা যায়। তবে যাতে কোনো রকমের আইন শৃঙ্খলার বিঘ্ন না ঘটে, বিঘ্ন না করে সেজন্য আমি পুলিশ যারা কোর্ট সাব ইন্সপেক্টর আছে, আমাদের অন্যান্য যারা সদস্য আছে তাদেরকে আমি বলেছি যাতে পরবর্তীতে এই বিষয়টা নিয়ে আর যেন বিঘ্ন মানে কোনো রকম নিরাপত্তাজনিত কোনো ঘটনা না ঘটে। আর দ্বিতীয়ত হলো, এখন তারা জামিনে মুক্ত আছে, এখন তারা নিরাপদে যাতে বাড়ি যেতে পারে সেই জন্য আমি মানে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে তারা নিরাপদে সুশৃঙ্খলভাবে বাড়ি যেতে পারে এবং ভিকটিম কোর্টে মানে কোর্টে আমাদের বিজ্ঞ নারী শিশু মহোদয়ের কাছে তার নিজের জবানবন্দি দিয়েছে, নিজের জবানবন্দিতে তার ব্যক্তিগত যে সকল মতামত ছিল সেটা সে তুলে ধরেছে।